একটা মেয়ে, একলা মেয়ে, উঠলো বেড়ে নিজের মতন। মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাসা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।
ভারতবর্ষের গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করে
তো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি সকালবেলা ভিডিওটা ভয়েস দিচ্ছি। কালকে আমি বাইরে ছিলাম, ডক্টর দেখানোর জন্য বাপের বাড়ি গেছিলাম। তো আমার শারীরিক বা মানসিক কোনো অবস্থাই খুব একটা ভালো নেই বলে আমি বাপের বাড়ি যাওয়ার ভিডিওটা এডিট করতে পারিনি, ডক্টরখানা যাওয়ার ভিডিওটা এডিট করতে পারিনি। যেহেতু এই ক্লিপগুলো জয়েন করা ছিল, তো আমি দুদিন তিন দিনের ভিডিও একসাথে জয়েন্ট করে ভিডিওটা শেয়ার করছি। আমার আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি চাই যে একদিনও গ্যাপ না যাক, কিন্তু আমার ভিডিও এডিট করতে ইচ্ছেও করছে না। ওই জন্য আজকে আমি আমাদের এখানে, মানে কিছুদিন আগে আমাদের এখানে ইনি এসছিলেন বিজেপি প্রার্থী, তো তার জন্য আমি, আমার অ্যাকচুয়ালি খুব পার্সোনালি খুবই ভালো লাগে। আর আমি মানে মোদির খুব বড় একটা ফ্যান, তোমরা সবাই কম বেশি জানো। তাই আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তারপর আমি আসছি।
আমরা যার সমর্থনে এখানে এসেছি, আমার চারবার আসা, আমাদের ভোট ভাগ করো, করে চোরেদেরকে রাখো। আমি এই কথা বলার পরে অজিত প্রসাদ মাহাতো আমাকে আক্রমণ করেছিলেন, চাকরি নাকি সব বাইরে চলে গেছে। আমি একটা উকিলের চিঠি দিয়েছি মাহাতো বাবুকে, তার উত্তর এখনো পাইনি। আমি মানহানির মামলা করব, কোর্টে আনবো অজিত প্রসাদ মাহাতো। তৃণমূলের বি টিম হিসেবে তৃণমূলের কাছ থেকে চুক্তি করে আপনি চোর তৃণমূলকে পঞ্চায়েতে জিতিয়েছেন, এবারে আপনাকে জিততে দেব না, আর ভোট ভাগ হতে দেব না। লড়াই সিধা, একদিকে চোর তৃণমূল, আর একদিকে রাষ্ট্রবাদী বিজেপি। কাকে ভোট দেবেন ঠিক করুন, মাঝখানে কেউ নেই। নেপাল বাবু, সম্মানীয় মানুষ, আপনি ভোটে সেই মিউনিসিপ্যালিটি আপনি রাখতে পেরেছেন? আপনি লড়বেন তৃণমূলের সঙ্গে। তপন কান্দু খুন হয়েছিল যারা, আপনাদেরকে পাশে কেউ দাঁড়ায়নি। আমাদের এমপি এমএলএরা আপনার বাড়িতে গেছে তপন কান্দুর পাশে। আমি গেছি, আমরা গেছি, সবাই গেছি। আপনি আজকে ভোট কেটে মারা দাঁড়িয়ে আছে। 13 মুখ্যমন্ত্রী করার পরে মানবাজার বান্দোয়ান, ওটার দাম 3 টাকা, 3 টাকা দামের একটা মানি ব্যাগ, সেখানে একটা মমতা ব্যানার্জির ছবি আছে আর একটা ভাঁড় আছে, বলছে লক্ষ্মী ভান্ডার। 3 টাকা দামের একটা মানি ব্যাগ আর একটা দেশলাই দিচ্ছে, জোড়া ফুল মার্কা দেশলাই, আর একটা আবাস যোজনার ফর্ম, তাতে একটা নাম্বার আছে, বলছে এই নাম্বারে রেজিস্ট্রেশন করলে তোমরা ঘর পেয়ে যাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে পাবে, মানে ভোটটা নিয়ে নেওয়ার পরে, টাটা বাই বাই নেওয়ার পরে। আর তৃণমূলের চিটিংবাজ একটা সংস্থা আছে, 400 কোটি টাকা আপনাদের ঝেড়ে ওদেরকে পেমেন্ট করেছে, আইপ্যাক। আইপ্যাকের লোকেরা যেখানে যেখানে ভোট হচ্ছে তার ঠিক দুদিন আগে চা দোকানগুলো সকালবেলা খবর কাগজ পড়তে লোক যায়, খবর কাগজের ভিতরে একটা কাগজ পাঠাচ্ছে, বলছে বিজেপি যদি 35টা আসনে জেতে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। মাগো, এই লক্ষ্মীর ভান্ডারের স্কিমটা মমতা ব্যানার্জির নয়, আসামে প্রথম চালু করে বিজেপি। আমাকে এখান থেকে পুরুলিয়া ভারত সেবাশ্রম সঙ্গে যেতে হবে স্বামী প্রণবানন্দকে প্রণাম করতে, তার ছবিকে প্রণাম করতে। তারপরে পুরুলিয়া শহরে একটি ছোট্ট রোড শো প্রোগ্রাম রয়েছে। আমি আশা করি প্রচার বন্ধের আগে যশস্বী প্রধানমন্ত্রী পুরুলিয়ার পুণ্যভূমিতে নিশ্চয়ই আসবেন। আমরা সবাই মিলে তার অপেক্ষায় থাকবো। তাহলে চুক্তি পাকা, চোরেদের ভোট দিচ্ছি না, চোরেদের হারাবে বিজেপি। চোর ধরো, চোর ধরো, চোরেদের হারাতে হবে। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, যে বিরাট সংখ্যক আসন বিজেপি এবারে জিততে চলেছে, যে বিরাট সংখ্যক আসন, তাতে 26-এ নয়, 24-এই আমরা প্রাক্তন করবো। আমার উপর ভরসা আছে তো? আমাকে হারাতে গেছিল নন্দীগ্রামে, আমি হারিয়েছি তো ওনাকে। মায়েরা, সন্দেশখালীর বদলা হবে তো? ও ফেক ভিডিও বানিয়েছে, ভাইপো আর আইপ্যাক দুটোকেই প্যাক করবো আমরা। আইপ্যাককেও প্যাক করবো, ভাইপোকেও প্যাক করবো। এখানকার কয়লা, বালি, পুরো পুরো পাহাড়গুলো বেচে দিচ্ছে এরা। তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা। এখানকার একজন নেতা বলছিলেন, 26শে মার্চ হইয়া গেল, শুভেন্দু অধিকারী আইল না।
আজকে এসেছি তো, 4 তারিখে বিজেপি জিতবে 400 সিট নিয়ে, জ্যোতির্ময় সিং মাহাতো 2.5 লাখ ভোটে জিতবে। আর আবার এখানে আসবো প্রথম, সেদিন দুটো করে লাড্ডু খাওয়াবো আপনাদের। আর ওই প্রাক্তন সভাধিপতি নাকি ছিল একটা, ওর বাড়িতে লাড্ডুর একটা প্যাকেট পাঠাবো। বিজেপিকে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সবাই ভালো থাকবে।
বন্ধুরা, আমি কিন্তু কোনো পার্টি পলিটিক্সকে তুলে ধরিনি, আমি আবারও বলছি, আমি পার্সোনালি আমার বিজেপি, আমার মোদিকে খুব ভালো লাগে, তাই আমি ভাষণগুলো শেয়ার করলাম। এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্স জড়িত নেই। গেছিলো আমার জায়ের মেয়ে, আমার জায়ের মেয়ে আমার জন্য ভিডিও করে এনেছিল, আমি ফটোটাও দিয়েছি। তিতলিকে শুভেন্দু অধিকারী দুটো চকলেট দিয়েছে, সেটাও আমি শেয়ার করেছি তোমাদের সাথে। বাস এটাই হচ্ছে ব্যাপার। আর আমি যেদিন বাপের বাড়ি আসলাম কালকে সকালে এই রাস্তাগুলো তুলেছি। বাপের বাড়ি যাওয়ার ভিডিওটা অবশ্যই তোমরা পাবে, কিন্তু আমি এই রাস্তাগুলো তুলেছি যেহেতু ভিডিওটা 5-6 মিনিটের হচ্ছিলো বলে আমি এইগুলো অ্যাড করে দিয়েছি। তারপরেও তোমরা দেখতে পাবে যে আমি খাবার খাচ্ছিলাম, তারপর তোমরা শুয়েছিলাম, এগুলো একটুখানি অ্যাড করবো। মানে আজকের ভিডিওটা মানে মাথায় রাখো যে পুরো তো মিক্স হয়ে গেছে, মিক্স কন্টেন্ট। তো যাই হোক, তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটা সুন্দর গান দিয়ে দিই।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके।
দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকের মেনু হচ্ছে চিকেন, রুটি, আর এখানে দেখো থালা বাসন বাটি নিয়ে নিয়েছি, খাবারটা বাড়বো বলে। তো চলো বন্ধুরা, মাংসটা গরম করে নিলাম। মাংসটা গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো খেতে। তো চলো খাবারটা খেয়ে নিই। এই দেখো ঝিলিক ও নিজের ফোন নিয়ে চার্জ দিচ্ছে। চলে এসো গো, খেয়ে নিই আমরা, তারপরে আমরাও শুয়ে পড়বো। খাওয়া দাওয়া করে, হ্যাঁ বাহ, thank you. জানলাগুলো খুলো নাই গো। তো চলো বন্ধুরা, আজ হচ্ছে চিকেন, রুটি আর পেঁয়াজ, পেঁয়াজটা ঝিলিকের, আর এখানে আছে চানাচুর। তো চলো বন্ধুরা, এই দেখো নাকটা তো লাল সিঁদুর লাগিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি।
তো এই দেখো বন্ধুরা, খাবার নিয়ে চলে এলাম উপরে, বাবাকে আর দাদুকে দিয়ে দিলাম নিচেই। আর এই দেখো চিকেন, লাড্ডু, রুটি, আর এখানে ঝিলিক খাবে চানাচুর। এই দেখো ঝিলিক শুয়ে আছে। এই এসো, উঠো। হাতে ফোন ছাড়া নেই, দেখো ফোনটা ওর হাতে সবসময় এমনিই থাকে চিপকে। তো চলো বন্ধুরা, একে উঠাই, খেয়ে নিই, নাহলে ঘুমিয়ে দিয়েছে এরকম বেক করতে করতে কখন দেখবে ভুস ভুস করে ঘুমাচ্ছে, বুঝতেও পারবো না।
বন্ধুরা, দুই দিন রাত্রের ভিডিও অ্যাড করা আছে, একদিন দেখবে মাংস পেঁয়াজ আর একদিন দেখবে মাংস আর লাড্ডু নিয়ে খাচ্ছি, দুদিনের ভিডিও একসাথে।